আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Good morning DXN, good morning. আশা বিশ্বাস সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আলামিন, মালয়েশিয়া কুয়ালালামপুর থেকে। তো আমার সাথে আছেন আমাদের প্রিয় লিডার, brand new star Robi, MD Amir Hossain ভাই, দেশের বাড়ি হচ্ছে কুমিল্লা। আর আজকে দেখেন আমার হাতে এই যে লিডারের টাকাগুলা, এখানে 2047 রিঙ্গিত। উনি গত মাসে স্টার রবি হইছেন এবং কাজের পাশাপাশি DXN বিজনেসটা করতেছেন। তো আলহামদুলিল্লাহ গত মাসে ওনার একটা ভালো বিজনেস হওয়াতে এই মাসে প্রায় বাংলাদেশের 50,000 প্লাস টাকা আসছে। তো অনেকে হয়তো বিশ্বাস করেন না DXN এ টাকা ইনকাম করা যায়, DXN এ একটা ফিউচার আছে যেখানে অর্থনীতি মুক্তি নেওয়া যায়, অন্যের অধীন থেকে মুক্তি নেওয়া যায়, অন্যের গোলামি থেকে মুক্তি নেওয়া যায়, এটা হয়তো অনেকে বিশ্বাস করেন না। তো আমি আর বেশি কিছু বলতে চাচ্ছি না। তো যারা বিশ্বাস করেন না বা আমির ভাইয়ের সাথে যারা আছেন, যারা আমির ভাইয়ের কথা বলে DXN থেকে যে ইনকাম করা যায় এবং DXN এর প্রোডাক্ট ইউজ করে নিজে সুস্থ থাকা যায়, এই কথাগুলো যখন আমির ভাই বলে আপনাদের সাথে, আপনারা যখন বিশ্বাস করেন না তখন হয়তো অনেক কিছু দ্বিধাদ্বন্দ্বতা থাকে। তো এর মধ্যে আজকে আমির ভাইয়ের মুখ থেকে শোনেন উনি যে বোনাস পাইছে ওনার কাছে কেমন লাগে, ওই ভালো লাগাটা উনি শেয়ার করবে এবং অবশ্যই আপনাদের উদ্দেশ্যে দু একটা মেসেজ দিবে কি করণীয় আপনাদের। জি, এখন আমির ভাই টাকাটা রিসিভ করতেছে। জি আমির ভাই, আপনার যে বোনাস গত মাসে এটা ইয়া করেন। হ্যাঁ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম, good morning, good morning DXN. ধন্যবাদ জানাচ্ছি আমার প্রাণপ্রিয় লিডার আলামিন স্যারকে। তো দেখেন, আমরা DXN করে কাজের পাশাপাশি একটু একটু করে সময় দিয়ে আলহামদুলিল্লাহ গত মাসে আমার একটা ভালো একটা বিজনেস হয়েছে, যার কারণে আলহামদুলিল্লাহ প্রায় 2000 প্লাস রিঙ্গিত আমি বোনাস পাইছি, উইথড্র করছি। বাংলাদেশের টাকা প্রায় 50,000 প্লাস। সো আমাকে যখন আমি প্রথম আসছি DXN-এ, তখন আমাকে আমার ফ্রেন্ড সার্কেল এবং অনেক কাজের মানুষ, মানে আমার কাছের মানুষ, তারা সবাই বলছে যে কই গেছস, তোকে ধোকা দেবে, টাকা ইনভেস্ট করতে হবে, বা অনেক কিছু আমাকে বলছে যে এটাতে কিচ্ছু নাই। আসলে আমি তাদের উদ্দেশ্যে বলছি যে না, এটাতেই আছে আলহামদুলিল্লাহ। আমি এর আগেও অনেক কিছু এই MLM সিস্টেমে জড়িত ছিলাম, আমি ইনভেস্ট করেও আমি এরকম একটা বোনাস উইথড্র করতে পারি নাই। আর এখানে কোনো ইনভেস্ট করি নাই, কোনো রিস্ক নাই। আমার নিত্য প্রয়োজনীয় যে প্রোডাক্টগুলা, এই প্রোডাক্টগুলো ব্যবহার করে এবং কাজের পাশাপাশি আমার ফ্রেন্ড সার্কেল এবং অন্যান্যদেরকে আমি আমার এই যে প্রোডাক্টগুলো ব্যবহার করছি তার উপকারিতা বলে আলহামদুলিল্লাহ এখন আমি এই বোনাসটা উইথড্র করছি।
অবসর সময়টা
তো আমি যার মাধ্যমে জয়েন হয়েছি তিনি হচ্ছেন আমার আলমগীর স্যার, তার কারণে আমি এই DXN এর সাথে সম্পৃক্ত হয়েছি। সো ধন্যবাদ জানাচ্ছি আমার লিডার আলামিন ভাইকে এবং ধন্যবাদ জানাচ্ছি আমার সহযোগিতা করাতে, উনি বাংলাদেশে আছেন, নাজমুল হাসান ভাই এবং শামীম পাটোয়ারি ভাই, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, কারণ আপনাদের সহযোগিতায় আমি আলহামদুলিল্লাহ এগোতে পারছি। তো সবাই দোয়া করবেন আমি যাতে আরো নেক্সট ডে দ্রুত এই যে স্বপ্নের পজিশন ডায়মন্ড হওয়ার জন্য আমি আগামী বছর 2025-এর ভিতরে ইনশাল্লাহ কমপ্লিট করবো। সবাই আমার জন্য দোয়া করবেন। এবং ধন্যবাদ জানাচ্ছি আমার লিডার আলমগীর ভাইকে। আসসালামু আলাইকুম, এই বলে আমি বিদায় নিচ্ছি।